Hello everyone, welcome back to my channel. আশা করছি সকলে খুব ভালো আছেন। আজকে আমি স্পাইসি চিকেন কারি রান্না করে দেখাবো। এটা কিন্তু খুব সহজ একটি রান্না আর খেতেও খুব দুর্দান্ত। তো চলুন দেখা যাক আমি কিভাবে এই রেসিপিটি তৈরি করছি। এখানে আমি চিকেন নিয়েছি প্রায় 1 কেজি পরিমাণ। চিকেনগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। স্পাইসি চিকেন কারি তৈরি করার জন্য এখানে আমি প্যানের মধ্যে হাফ কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলোকে আমি হালকাভাবে ভেজে নিচ্ছি। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি 3-4টা দারচিনি, 3-4টা এলাচ, 3-4টা লং, 6-7টা গোলমরিচ আর 3-4টা তেজপাতা এর মধ্যে ছিঁড়ে দিয়ে দিচ্ছি। এরপর এগুলো হালকাভাবে ভেজে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বাটা। এরপরে এগুলোকে নেড়ে চেড়ে নিচ্ছি। পেঁয়াজগুলোকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ আদা বাটা, 2 টেবিল চামচ পরিমাণ মরিচ বাটা, দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ ধনে গুঁড়া আর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ লবণ অথবা স্বাদ মতো লবণ, 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়া অথবা পরিমাণ মতো হলুদের গুঁড়া আর দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। মশলাগুলোকে আমি নেড়েচেড়ে নিচ্ছি। মশলাগুলোকে নেড়েচেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ টমেটো পেস্ট। টমেটো পেস্টটাকে মশলার সাথে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা চিকেনগুলোকে। চিকেনগুলোকে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। চিকেনগুলো মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ লবণ অথবা স্বাদ মতো লবণ। লবণটাকে চিকেনের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি সামান্য পরিমাণে পানি। এরপরে চিকেনগুলোকে আমি 4 থেকে 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। চুলার আঁচটাকে আমি মিডিয়াম হাই হিটে রেখে দিয়েছি। প্রায় 4 থেকে 5 মিনিট পর ফিরে এলাম। এই পর্যায়ে চিকেনগুলো থেকে অনেকটা পরিমাণ পানি বের হয়েছে, এগুলোকে আমি কষিয়ে নেব। চিকেনগুলোকে আমি খুব ভালোভাবে নেড়েচেড়ে নিচ্ছি। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি 5-6টা আস্ত কাঁচামরিচ। এই চিকেনটা যেহেতু আমি স্পাইসি বানিয়েছি সেহেতু এখানে মরিচের পরিমাণটা আমি একটু বেশি দিয়েছি, আপনারা চাইলে কমিয়ে দিতে পারেন। চিকেনগুলো আমার খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পানি। চিকেনগুলোকে নেড়েচেড়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো প্রায় 8 থেকে 10 মিনিটের জন্য। চুলার আঁচটাকে আমি মিডিয়াম হাই হিটে রাখবো আর ঢাকনা দিয়ে ঢেকে রাখছি।
8 থেকে 10 মিনিট পর ফিরে এলাম, ঢাকনাটি আমি খুলে নিলাম। এ পর্যায়ে আমার চিকেন কারিটি প্রায় হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। গরম মশলার গুঁড়াটাকে চিকেনের সাথে মিশিয়ে নিচ্ছি। এরপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখছি প্রায় 2 থেকে 3 মিনিটের জন্য। 2 থেকে 3 মিনিট পরে ফিরে এলাম। এ পর্যায়ে আমার স্পাইসি চিকেন কারিটা একদম রেডি। এখন এগুলোকে আমি একটি পাত্রে নামিয়ে নিয়েছি। দেখুন কত সহজেই তৈরি হয়ে গিয়েছে আমার এই স্পাইসি চিকেন কারি রেসিপিটি। পোলাও, ভাত, রুটি, পরোটার সাথে এই স্পাইসি চিকেন কারিটি একদম জমে যাবে। আপনারা চাইলে আপনাদের বাড়িতেও এভাবে ট্রাই করতে পারেন। আশা করছি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।